আল্লাহর রাস্তায় কায়েম করতে হলে, দ্বীনকে কায়েম করতে হলে রক্ত দিয়ে, জীবন দিয়ে শহীদ হয়ে আল্লাহর রাজকে আল্লাহর জমিনে কায়েম করতে হবে, ঠিক কিনা বলে? আর ভলিউম বাড়াও, ভলিউম বাড়াও, ভলিউম বাড়াও। মাশাআল্লাহ, আল্লাহ তার তাকবীরকে কবুল করুক, পড়া আমিন। মাশাআল্লাহ, আমি এরকম খুঁজতেছিলাম একটা দুইটা পাগলা লাগবে যে তাকবীর দিতে পারবে যুবক ভাইরা, ঠিক আছে কিনা বলো? সে কিন্তু পাগল না, মাশাআল্লাহ, তার স্লোগান যে আওয়াজ শুনলেই বোঝা যায় বাঘের বাচ্চা সামনে বসে আছে, ঠিক আছে না? আল্লাহ তার এই স্লোগানকে কবুল করুন, আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। তো আমার প্রিয় ভাইয়েরা, শহীদ আবু সাইদের নাম শুনছেন না আপনারা সবাই? দেখছেন ও কেমনে মরছে, শহীদ হয়েছে এই যে দুই হাত দুই দিকে দিয়ে। এটা প্রমাণ কি জানেন? আচ্ছা, একটা কথা আজকে ভূমিকায় না বলে পারলাম না, মাইন্ডে নেবেন না। আচ্ছা, ওকে যদি কোনো পুলিশ চাইতো বুঝিয়ে সাইড করতে পারতো না? সাউন্ড ভালো হচ্ছে এবার, সাইড করতে পারতো না? যখন মিডিয়ার সামনে গুলি করলো তারা, তখন আল্লাহ বললেন জালিমের পতন সুনিশ্চিত, কোন বাপের বেটা আছিস ঠেকায় দেখা। ওর রক্ত যখন আল্লাহর এই জমিনে ছড়লো, প্রত্যেকটা যুবকদের রক্ত গরম হয়ে গেল যুবক ভাইরা। তখন বাদবাঙ্গা জোয়ার নামলো। আর 5ই আগস্টের দিনে এই দেশকে আবার স্বাধীন করলেন একজন, তিনি কে? তো ভালো হওয়া আপনাদের কপালে ছিল, ক্ষমতার জন্য ভালো হইতে পারেন নাই। আর আগামীতে আমরা কথা বলবো, যদি কেউ মাহফিলে বলে এটা রাজাকার, জঙ্গিবাদ বা মৌলবাদী, ওর পিঠের চামড়া একটাও থাকবে না আমার প্রিয় ভাইরা। আল্লাহ আমাদেরকে সেই শক্তি দান করুন, সকলেই পড়া আমিন। সবাই একটা তাকবীর দিবেন তিন ভাগে। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়েরা। সাউন্ডকে আর চেঞ্জ করেন না, it's okay now, keep it continue, এটাকে আর চেঞ্জ করেন না। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়েরা, দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইয়েরা, এন্ড থার্ড তাকবীর দিবেন সবাই মিলে, আমরা মুরব্বীরা সহ আমি সহ স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। জোরে তাকবীর দিবেন। প্রথম তাকবীর দিবেন বিবাহিত মুরব্বীরা, যুবকেরা। একটু কাশিতে গলা ঠিক করেন, শুধু বিবাহিতরা তাকবীর দিবেন। লিল্লাহি তাকবীর। আরে বাবা, মুরব্বী আব্বা যেন তাকবীর দিয়েছে। হ্যাঁ, মোটামুটি ভালো চলে। সিঙ্গেলরা তোমরা কি হেরে যাবা? তোমরা কি আজকে পরাজিত হবে? সিঙ্গেলরা কাশি দাও। লিল্লাহি তাকবীর।
বিবাহিতরা ফেল, সিঙ্গেলরা পাস। আচ্ছা, এবার সবাই মিলে তাকবীর দিবেন, তারপরে কথা শুরু হবে কোরআন থেকে হাদিস থেকে। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, রাজশাহীবাসী যেখানে, আল্লাহ কবুল করুন সকলেই পড়া আমিন। একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, আমি সবার জন্য একটা গিফট নিয়ে আসছি, আমার একটা টুপি নেবেন তো? সবাই পাবে না, একজন। এ নসিব কি বাত है, हर किसी को मिलने वाला नहीं है मेरे दोस्त, যে কোনো একজন পাবে। তবে শর্ত আছে একটা, আমি এখন থেকে যে ওয়াজ শুরু করছি, sound is perfect right now, ঠিক আছে ভাই, অনেক শুক্রিয়া আপনার জন্য। আমি যে ওয়াজটা আজকে করব এই জমিনে, যেই যুবক এখন থেকে ফ্রম this time, এই সময় থেকে নিয়ে শেষ পর্যন্ত ওয়াজটা শুনবে, আচ্ছা চাইলে কাগজে লিখতে পারেন, আচ্ছা অথবা চাইলে আপনি আপনার মোবাইল ফোনে একটা নোটপ্যাড আছে, ওখানেও লিখতে পারেন, not a big deal, no problem at all, আপনি চাইলে লিখতে পারেন। শেষে গিয়ে আমি বলবো যে ওয়াজটা কে বুঝেছে, প্রশ্ন করলে কে উত্তর দিতে পারবা, দাঁড়িয়ে যাও। যে আমার প্রশ্ন উত্তর করতে পারবে তাকেই আমি এই টুপিটা আজকে পরিধান করাই দিব, বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, রাজশাহীতে শহরের আশেপাশে আজকে অনেক দিন পরে প্রোগ্রাম, আর একটা হাদিয়া আপনাদের জন্য রাখলাম, যান আমি রাখি না এটা, বেশিরভাগ সময় টুপিই দেই, আজকে 500 টাকাও রাখলাম। আল্লাহ আকবার কে করে, তুমি আরো দাও 500 টাকা আমাকে। আচ্ছা, এই দুইটা পুরস্কার থাকবে, শুনবেন তো সবাই ইনশাআল্লাহ। শেষ তাকবীর দেন, সকলেই বলেন লিল্লাহি তাকবীর। Today inshallah we will talk about the biography of Fatima radiyallahu ta'ala anha. আজ এই প্রোগ্রামে আমাদের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে বায়োগ্রাফি অফ ফাতেমা। ফাতেমার সম্পূর্ণ জীবনী from beginning to the last আমরা শুনবো। অনেকে বলবেন হুজুর একজন জান্নাতি নারী, মহিয়সী নারী, তার থেকে আমাদের কি কোনো শিক্ষা আছে? আমি বলছি ইনশিওর করে এতটা শিক্ষা আছে, এতটা লেসন আছে, যদি কোনো যুবক, মুরব্বী, মা, বোন তার লাইফে অ্যাপ্লাই করে, আমি আসিফ গ্যারান্টি দিচ্ছি তার জীবনের শিক্ষা যে গ্রহণ করবে সে কনফার্ম জান্নাতি হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সবাই শোনার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? প্রশ্ন করছি, উত্তর দেন। ফাতেমার বাবার নাম কি ছিল? এ ভয় পায় কেন রে বাবা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেকেন্ড কোয়েশ্চেন, ফাতেমার স্বামীর নাম কি ছিল? ভাই, জানেন তো, কন না কেন? ফাতেমার স্বামীর নাম কি ছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন তো এবার, আলী ইসলামের কত নম্বর খলিফা? হাত দেখেন, কয় নাম্বার? চতুর্থ খলিফা। ওকে, ফোর্থ কোয়েশ্চেন। ফাতেমা এবং আলীর বংশ থেকে, এই কাপল থেকে, এই হাজবেন্ড এবং ওয়াইফ থেকে দুটি সন্তান পৃথিবীতে এসেছে। এক হচ্ছে হাসান, আর এক হচ্ছে, আচ্ছা, আপনারাই কন, দুইটা নাম কি কি? হাসান এবং, আচ্ছা, শেষ কথা, শেষ প্রশ্ন। আপনার চোখে, মানে from your perspective, from your personal point of view, From your personal
হাত লাগে গেছে।